ভালো। ভাই, আপনার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আমরা এনে একটু রেস্ট নেই, এনে বই।
আপনার কেমন?
তো অনেক ক্লান্ত হয়ে গেছি, ভালো লাগতেছে না। যাচ্ছেন তুই একটা জায়গায় ঠান্ডা লইয়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা অপেক্ষা করেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা, যা তাড়াতাড়ি আইস কিন্তু।
আচ্ছা ভাইয়া।
তো তোমার অবস্থা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। চাকরি টাকরি ভালো চলতেছে?
এই আলহামদুলিল্লাহ ভালো।
এখন আয়।
ভাই নেন ঠান্ডা আনছে।
আরে বেটা, তুই কি ঠান্ডা আনলি রে? ঠান্ডা I high রে, তুই এটা কি ঠান্ডা আনলি?
এটা তো কোকাকোলা। আরে
কোকাকোলা। তুই বাংলাদেশে থাকস নাকি অন্য দেশে থাকস?
কি হয়েছে ভাই এটা?
কোকাকোলা যে বয়কট করা হয়েছে তুই জানোস না?
না ভাই, এটা সম্পর্কে একটু জানাবেন আমাকে।
আহিরি, আমরা তো কোকাকোলা খাইতেছি না। কোকাকোলা মানে ডাইরেক্টলি বয়কট। কোকাকোলা তুমি জানো নি যে ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে কমল যুদ্ধ চলতেছে, হাজার হাজার মুসলিম অত্যাচারিত হচ্ছে, ভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে।
না ভাই।
আর তুমি এই কোকাকোলা আমার আইনা দিছো না? ইসরায়েলের পণ্য প্রোডাক্ট, তুমি যে ইসরায়েলে এগুলা খাচ্ছ, সবগুলো টাকা কোথায় যাচ্ছে?
জি। হ্যাঁ।
ইসরায়েলে। তারা কি করে? ফিলিস্তিনি মারার জন্য এই টাকা দিয়ে তারা বোমা কিনে। তুমি কি চাও তোমার এই টাকা দিয়ে তারা বোমা কিনক?
না না ভাই।
বোমা কিনে যে মুসলিম জাতিকে এভাবে হত্যা করা হয়, তুমি চাও এগুলা?
না না। না ভাই, না ভাই। না না।
তাই তুমি এই জন্য এইগুলো কি জন্য খাবে? তুমি খাবে কি? মজু।
মজু।
মজু খাইলে তুমি 1 টাকার মজু খাওয়ার পরে যে এখানে একটা বারকোড থাকে, এই যে বারকোডটা দেখছো, এই বারকোডটা তো তুমি স্ক্যান করলে দেখবে যে কত টাকা জমা হয়েছে।
জি জি জি। আচ্ছা।
কার জন্য? ফিলিস্তিনের জন্য দান করা হচ্ছে 1 টাকা করে। তাহলে প্রতিটা মজুর মধ্যে তোমার মাধ্যমে তুমি হয়তো এভাবে সাহায্য সহযোগিতা করতে পারতেছো না, তোমার মাধ্যমে তারা 1 টাকা পাচ্ছে।
জি। জি ভাই।
তো তুমি কি চাও না আমাদের একজন মুসলিম ভাই এভাবে শান্তিতে থাকুক আমাদের দ্বারা?
জি জি ভাই। জি জি ভাই।
তো এই কোকাকোলা আজকে থেকে বয়কট।
বরকট করলাম,
সবাইকে বলে দিবা যাতে এই কোকাকোলা
বয়কট করলাম, বয়কট।
বরকেট।
হ্যাঁ বয়কট।
জি
এখন তোমাকে আমি যা বোঝানোর বোঝাইছি, আবার তুমি কি করবা করো এটা, ঠিক আছে?
ভাই, আপনাদেরকে বলছি ইসরায়েলের পণ্য খাবার কোকাকোলা খাবেন না, আজকে থেকে কোকাকোলা বরকেট ভাই।
যাও, এটা পালাইছো, আবার মজু নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা অপেক্ষা করেন।
ওকে যাও।
নেন ভাই, ঠান্ডা নিয়ে এসেছি।
এই যে মজু এখন আনছো তুমি বাংলাদেশের পণ্য, এটা খাইলে ইসরায়েলের ফিলিস্তিনের মধ্যে 1 টাকা যাবে।
জি ভাই।
তাহলে আমরা দেশের উপকার করতে চাবো, মুসলিম ভাই মুসলিম ভাইয়ের উপকার করতে চাবো, ঠিক আছে?
জি ভাই।
ওকে।